হ্যালো বন্ধুরা, আজকে আবার অনেকদিন পর একটা স্ট্যাটিক জিকের ক্লাস নিয়ে আসলাম। আগের ভিডিওটিতে আমরা তিনটি টপিক কমপ্লিট করেছি। আজকের মূল বিষয়বস্তু হলো ভারতের বিভিন্ন ঘরানা ও তাদের সঙ্গে যুক্ত ব্যক্তি। তো বন্ধুরা চলো বেশি সময় না দেরি করে ভিডিওটা স্টার্ট করি। কোশ্চেন নাম্বার ওয়ান, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন সঙ্গীতের শিল্পী? এ কর্ণাটকি, বি লোক, সি হিন্দুস্তানি, ডি ফিল্মি। তো বন্ধুরা এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হিন্দুস্তানি সঙ্গীত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত প্রধানত দুটি ভাগে বিভক্ত, এক হিন্দুস্তানি সঙ্গীত, দুই কর্ণাটকী সঙ্গীত। এছাড়াও লোকসঙ্গীত, ফিল্মি সঙ্গীত, গজল, কীর্তন, ভজন, সুফির মতো অনেক আরও সঙ্গীত রয়েছে। এই হিন্দুস্তানি সঙ্গীতের প্রধান পাঁচটি ভাগ: ধ্রুপদ, খেয়াল, ঠুমরি, টপ্পা ও ভজন। এই ধ্রুপদ ঘরানার সাথে যুক্ত ব্যক্তি হল ওস্তাদ রামচতুর মল্লিক, ওস্তাদ জিয়া ফারিউদ্দিন দাগার। খেয়াল ঘরানার সাথে যুক্ত ব্যক্তি পণ্ডিত ভীমসেন যোশী, ওস্তাদ আমির খান, ওস্তাদ বাড়ে গোলাম আলী খান, কিশোর আমনকর, পণ্ডিত যশরাজ। ঠুমরির সঙ্গে যুক্ত বেগম আক্তার, তিনি ঠুমরি, দাদরা ও গজলের সঙ্গে যুক্ত। গিরিজা দেবী, শোভা গুর্তু, ওস্তাদ বাড়ে গোলাম আলী খান। এই ওস্তাদ বাড়ে গোলাম আলী খান খেয়াল ঘরানার সাথে যুক্ত, আবার ঠুমরির সঙ্গে যুক্ত। টপ্পার সঙ্গে যুক্ত একজন রামকুমার চট্টোপাধ্যায় ও ভজনের সঙ্গে যুক্ত অনুপ জলোটা ও নরেন্দ্র চঞ্চল। কোশ্চেন নাম্বার দুই, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের প্রধান দুটি শাখা কী? তো বন্ধুরা এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ধ্রুপদ ও খেয়াল। হিন্দুস্তানি সঙ্গীত বা ঘরানা রীতি ও শৈলীর ওপর ভিত্তি করে প্রধানত তিনটি ভাগে বিভক্ত। ধ্রুপদ ঘরানা, যার মধ্যে আবার দাগার ঘরানা পড়ে, দ্বারভাঙ্গা ঘরানা, বেতিয়া ঘরানা, রামপুর ঘরানা ও খেয়াল ঘরানার সাথে সাথে যুক্ত কয়েকটি ঘরানা কিরানা ঘরানা, পাটিয়ালা ঘরানা, আগ্রা ঘরানা, ভেন্ডিবাজার ঘরানা, জয়পুর আতরাউলি ঘরানা, রামপুর সাহসওয়ান ঘরানা, ঠুমরি, দাদরা ও অন্যান্য ঘরানার সাথে যুক্ত কয়েকটি ঘরানা। লখনৌ ঘরানা যেটি প্রধানত ঠুমরি সঙ্গীতের জন্য বিখ্যাত, বেনারস ঘরানা যেটি ঠুমরি ও দাদরা, পাটিয়ালা ঘরানা যেটি ঠুমরি ও গজলের জন্য বিখ্যাত।
হিন্দুস্তানি সঙ্গীত বা ঘরানার ভাগ ধ্রুপদ ঘরানা, তার কয়েকটি ঘরানা হলো দাগার ঘরানা, যার প্রতিষ্ঠাতা ওস্তাদ আহমেদ খান দাগার, ওস্তাদ জিয়াউদ্দিন দাগার, ওস্তাদ নাসির আমিন উদ্দিন দাগার। এই দাগার ঘরানার সাথে যুক্ত ব্যক্তিদের লাস্টে দাগার কথাটি থাকবে। দ্বারভাঙ্গা ঘরানা এর প্রতিষ্ঠাতা পণ্ডিত রাধানাথ মালিক, পণ্ডিত রামচতুর মালিক, পণ্ডিত সি এল মালিক, পণ্ডিত অভয় নারায়ণ মালিক। এই দ্বারভাঙ্গা ঘরানার সাথে সবারই লাস্টে মালিক কথাটি থাকবে। বেতিয়া ঘরানা এর প্রতিষ্ঠাতা ওস্তাদ মীর আহমেদ ও এর সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি রাজা রুদ্রপ্রতাপ মল্ল, রাজা বিশ্বনাথ সিং। রামপুর রামপুর ঘরানার সাথে যুক্ত কিছু ব্যক্তি এর এই রামপুর ঘরানার প্রতিষ্ঠাতা নবাব ইউসুফ আলী খান, ওস্তাদ ইয়ানেত খান, ওস্তাদ ওয়াহিদ খান, ওস্তাদ বিলায়েত খান।
কোশ্চেন নম্বর তিন, ওস্তাদ সেলিম চৌধুরী কোন সঙ্গীতের কণ্ঠশিল্পী? টপ্পা, গজল, সুফি, কোনোটি নয়। তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে কোনোটি নয়, কারণ ওস্তাদ সেলিম চৌধুরী গজল ও সুফি এই উভয় সঙ্গীতের সঙ্গেই যুক্ত। কয়েকজন বিখ্যাত গজল শিল্পী হল জগজিৎ সিং, গুলাম আলী, বেগম আক্তার, পঙ্কজ উদাস। বিখ্যাত কয়েকজন সুফি শিল্পী নুসরাত ফাতেহ আলী খান, রাহাত ফাতেহ আলী খান। হিন্দুস্তানি সঙ্গীতের আরেকটি ভাগ যেটি খেয়াল ঘরানা, খেয়াল ঘরানার কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা আব্দুল করিম খান ও ওয়াহিদ খান। এছাড়াও এই ঘরানার সাথে যুক্ত কয়েকজন ব্যক্তি হলো পণ্ডিত ভীমসেন যোশী, প্রভা আত্রে, পণ্ডিত রামনারায়ণ, গাঙ্গুবাই হাঙ্গাল, বান্দে আলী খান, বেগম আক্তার, হীরাবাই বান্দেকার। পাটিয়ালা ঘরানার প্রতিষ্ঠাতা কালু মিয়া খান, পণ্ডিত অজয় চৌধুরী, ওস্তাদ বারে গুলাম আলী খান, মুনবর আলী খান। আগ্রা ঘরানার প্রতিষ্ঠাতা হাজি সুজান খান ও গাগ্গে খুদা বাক্স ও এর সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি ফৈরাজ খান, খাদিম হোসেন খান, বিলায়েত হোসেন খান। ভেন্ডি বাজারের সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি প্রতিষ্ঠাতা হিসেবে ঝুজ্জু খান ও নাজির খান, আমন আলী খান, আমির খান। এছাড়াও জয়পুর আত্রৌলি ঘরানার প্রতিষ্ঠাতা আলাদিয়া খান ও কিছু ব্যক্তি কিশোর আমনকর, বিদ্যাগৌরী আতকার, ওস্তাদ আলাদিয়া খান, কিশোরবাই কেরকের, অশ্বিনী বিন্দে দেশপান্ডে, রঘুনন্দন পানশিকর, সঞ্জয় দীক্ষিত। রামপুর সাহসওয়ান ঘরানা এর প্রতিষ্ঠাতা ওস্তাদ ইনায়েত হোসেন খান, ওস্তাদ রাশিদ খান, ওস্তাদ ফাতেহ আলী খান, Siddheshwari Devi, Mustafa Khan. Question number four, Karnataka সঙ্গীতের বিখ্যাত ত্রিমূর্তি কারা? পণ্ডিত যশরাজ, ভীমসেন যোশী, আকবর আলী খান। ত্যাগরাজ মুত্তুস্বামী দীক্ষিত, শ্যামা শাস্ত্রী, এ আর রহমান, ইলাইয়া রাজা, রঘু দীক্ষিত, এম এস সুব্বালক্ষ্মী, রামকুমার চক্রবর্তী, বালা মুরলীকৃষ্ণা। তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ত্যাগরাজ ও মুত্তুস্বামী দীক্ষিত ও শ্যামা শাস্ত্রী। এই কর্ণাটক শাস্ত্রীয় সঙ্গীতের কয়েকজন কণ্ঠশিল্পী হল M S Subbulakshmi, D K Pattammal, Subrahmanya Bharati, T N Seshagopalan, M Bala Muralikrishna. Question number five, খেয়াল ও ধ্রুপদী শাস্ত্রীয় সঙ্গীতে যুক্ত একজন মনোরঞ্জন সিং, বেগম আক্তার, ভীমসেন যোশী, বালা মুরলীকৃষ্ণা।
বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ভীমসেন যোশী। এই হিন্দুস্তানি ঘরানার আরেকটা যেটা ভাগ ছিল ঠুমরি, দাদরা ও অন্যান্য ঘরানা। এই ঘরানার কয়েকটি বিভাগ হলো লখনৌ ঘরানা, বেনারস ঘরানা ও পাটিয়ালা ঘরানা। এই লখনৌ ঘরানা প্রধানত ঠুমরির জন্যই বিখ্যাত। এরপর এর প্রতিষ্ঠাতা হচ্ছে ঈশ্বরী প্রসাদ, এর পুনর্প্রতিষ্ঠাতা হচ্ছে বিন্দাদিন মহারাজ ও কালকা প্রসাদ মিশ্র। এছাড়াও কয়েকজন যুক্ত ব্যক্তি সমলা নারায়ণ, বিন্দাদিন মহারাজ, আচান মহারাজ, মধুমিতা সাগর, লাচ্চু মহারাজ, ঠাকুর প্রসাদ, ভাইরন প্রসাদ, শম্ভু মহারাজ, কুমকুম ধর, সরস্বতী দেবী। বেনারস ঘরানার প্রতিষ্ঠাতা পণ্ডিত রাম সহায়, পণ্ডিত হরিপ্রসাদ চৌরসিয়া, অজয় শঙ্কর প্রসন্ন, জানকী প্রসাদ, বিসমিল্লা খান, গিরিজা দেবী, শিবকুমার শর্মা। পাটিয়ালা ঘরানার প্রতিষ্ঠাতা কালোমিয়া খান ও যুক্ত ব্যক্তি পণ্ডিত অজয় চক্রবর্তী, মুনবর আলী খান, বারে গুলাম আলী খান, Amanat Ali Khan. Question number six, M S Subbulakshmi কোন সঙ্গীতের শিল্পী? এ কীর্তন, বি বাউল, সি সুফি, ডি গজল। বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ কীর্তন। কর্ণাটকী ঘরানার কয়েকটি ভাগ হলো তাঞ্জাভুর বাণী, গটিবনাম, ভালাজি বাণী, মাইসুর বাণী, অন্ধ্র ও বিজয়নগর বাণী ও মাদ্রাজ বাণী। এগুলি এক একটি কর্ণাটকী ঘরানা। Question number seven, Patiala gharana কোন সঙ্গীতের ঘরানার অন্তর্ভুক্ত? তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি হিন্দুস্তানি খেয়াল ঘরানা। Question number eight, Nusrat Fateh Ali Khan কোন ধরনের সঙ্গীতের জন্য পরিচিত ছিলেন? লোকসঙ্গীত, গজল, সুফি ও কাওয়ালি, কর্ণাটক সঙ্গীত। এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি সুফি ও কাওয়ালি। কোশ্চেন নম্বর নাইন, আজ জানে কি জিত না করো বিখ্যাত গজলটি কে গেয়েছেন? লতা মঙ্গেশকর, ফারিদা খানুম, জগজিৎ সিং, পঙ্কজ উদাস। এর সঠিক উত্তরটি হয়ে যাবে option B Farida Khanum. Question number ten, Bhupen Hazarika কোন ভাষায় লোকসঙ্গীতকে জনপ্রিয় করেছে? তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে option D Assam. Question number eleven, Rajasthani লোকসঙ্গীতের একটি জনপ্রিয় শৈলী কী? ঠুমরি, কাওয়ালি, মান্ডো, মালিহার। তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মান্ডো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।